কিস অর্থাৎ চুম্বন একটি সাদামাটা কাহিনী। নন্দিনী নামের এক আর্কিটেকচার ছাত্রীর উপর নির্মিত এ গল্পটি। কাহিনী সংক্ষেপ। নন্দিনী যে চরিত্রে অভিনয় করেছে শ্রীলীলা,
नेक्स्ट टाइम ट्राई मार लेना।
একজন তরুণী চিন্তামুক্ত কলেজ ছাত্রী, যার জীবনের মূল মন্ত্র হল নিজেকে উপভোগ করা। এতটাই যে দিবা স্বপ্ন দেখার জন্য তাকে প্রায়শই ক্লাস থেকে বহিষ্কার করা হতো। এরপর সে অর্জুনের অর্থাৎ অন্যতম নবাগত নায়ক বিরাট এর সাথে একটি দুর্ঘটনাক্রমে দেখা হয়, যখন সে প্রিন্সিপালের ছবিতে পাথর নিক্ষেপ করতেছিল। তার একটি পাথর ছুটে গিয়ে বিরাটের গাড়ি ভেঙে যায়। তখন বিরাট অর্থাৎ অর্জুন দাবি করে যে সে ক্ষতির জন্য তাকে চার লক্ষ টাকা দিতে হবে। তখন সে তার বাবা মাকে অবহিত করতে এবং তাদের ক্রোধের মুখোমুখি না হতে তার সহকারী হিসেবে কাজ করার প্রস্তাব দেয়। তারা নন্দিনীর সাথে বাহাত্তর দিনের জন্য কাজ করার একটি চুক্তি করে। এই সময়কালে সে তার প্রতি অনুভূতি প্রকাশ করতে শুরু করে, কিন্তু তার সাথে বিষয়টি নিয়ে আলোচনা করতে পারে না। দেখা যাচ্ছে অর্জুন বুঝতে পারে যে সে নন্দিনীকে মিস করে এবং তাকে প্রলুব্ধ করার জন্য মাদিকেরি পর্যন্ত তার পিছনে পিছনে যাওয়ার সিদ্ধান্ত নেয়। অদ্ভুতভাবে সে তার প্রস্তাব প্রত্যাখ্যান করে। তবে কেন? কিস একটি সুন্দর কিন্তু অনুমানযোগ্য প্রেমের গল্প, যা দর্শকদের শুরু থেকেই রোলার কোস্টার যাত্রায় নিয়ে যায়। এটি হওয়া উচিত ছিল তার চেয়ে একটি একটু দীর্ঘ। এতে অ্যাকশন, রোমাঞ্চ এবং কমেডির মিশ্রণ রয়েছে, যা তরুণ দর্শকদের জন্য কাজ করতে পারে। এই ছবিটি প্রেমের ব্যর্থতা এবং আজকের সম্পর্ক কতটা ভঙ্গুর তার মতো বিষয়গুলিকে স্পর্শ করে, যা কেবল কিছু অংশে কাজ করে। গানগুলি বেশ ভালো এবং গল্পের মধ্যে ডুবে থাকে। বিরাট এবং শ্রীলীলা তাদের দুজনেরই অভিষেক হতে চলেছে এই ছবিতে। এই ছবিতে তাদের ভূমিকায় উজ্জ্বলভাবে অভিনয় করেছেন। স্বপ্নবিলাসী নন্দিনী অধ্যক্ষের ছবিতে পাথর নিক্ষেপের সময় সেই পাথর ছিটে গিয়ে মিলনিয়ার অর্জুনের গাড়ি ভেঙে দেয়। অর্জুন রেগে গিয়ে তাকে চার লক্ষ টাকা জরিমানা দেওয়ার কথা বলে এবং বাহাত্তর দিন তার বাড়িতে কাজ করার চুক্তি স্বাক্ষর করে, নইলে দুইটি চুম্বন দেবেন বলে শর্ত জুড়ে দেয়া হয়। এই সময় সে বাড়ি পরিষ্কার পার্টিতে অর্জুনকে সেবা করে।
ধীরে ধীরে নন্দিনী জানতে পারে যে অর্জুন আসলে দয়ালু ও মনোমুগ্ধকর মানুষ এবং তার প্রতি তার ভালোবাসা জন্মায়। চুক্তি শেষে সে চলে যায়, কিন্তু অর্জুন অনুপ্রাণিত হয়ে তার পিছনে যায়। ওটি থেকে প্রস্তাব দেয়। প্রথমে নন্দিনী প্রত্যাখ্যান করলেও পরবর্তীতে তার অনুভূতি প্রকাশ পায়। অবশেষে নন্দিনী বুঝতে পারে এটি প্রণয় পরীক্ষামূলক। চুম্বন সান্নিধ্য তাদের সম্পর্কের নতুন অধ্যায় শুরু করে। নন্দিনী এক আর্কিটেকচারের ছাত্রী। দুর্ঘটনাক্রমে ধনী যুবক অর্জুনের গাড়ি ক্ষতিগ্রস্ত করে। ক্ষতিপূরণ দিতে না পারার কারণে সে বাহাত্তর দিনের জন্য অর্জুনের বাড়িতে চাকরি করার চুক্তি স্বাক্ষর করে, নইলে দুটি চুম্বন দিতে হবে বলে শর্ত থাকে। কিন্তু নন্দিনী বলে যে আমার চুম্বন আমি আমার জীবনে প্রথম তাকেই দিব যে আমার জীবন সঙ্গী হবে। চুক্তির দিনগুলি নন্দিনী বাসা পরিষ্কার, পুকুরের যত্ন নেয় ও পার্টিতে সেবা করে। এর মধ্যেই ধীরে ধীরে বুঝতে পারে যে অর্জুন স্বভাবতন্ত্র নয়, বরং মনোমুগ্ধকর ও সহানুভূতিশীল একটি যুবক। প্রেমের উদয়। বাহাত্তর দিনের শেষের দিকে নন্দিনী তার অনুভূতি প্রকাশ না করে চলে যায়। কিছুদিন পর অর্জুন তাকে খুঁজে পেতে উঠে পড়ে লেগে যায় ও উটিয়ে প্রপোজ করে, কিন্তু প্রথমে নন্দিনী প্রত্যাখ্যান করে। পরীক্ষা ও উপসংহার। নন্দিনী জানতে চায় অর্জুন সত্যি ভালোবাসে কিনা। শেষমেশ যখন সে জানায়, অর্জুন প্রত্যুত্তর পান এবং তাদের প্রথম চুম্বনে ছবি বিন্দুমাত্র প্রেমিক সম্পর্কের সূচনা করে। কিস কিস হলো একটি হালকা ফুলকা রোমান্টিক কমেডি, যেখানে এক তাৎক্ষণিক চুক্তির মাধ্যমে বন্ধুত্ব প্রেমে পরিণত হওয়ার গল্প দেখা যায়। এতে আছে আকর্ষণীয় কাহিনী, দুই নবাগত অভিনেতার বিরাট অ্যান্ড শ্রীলীলা, বিশ্বাসযোগ্য অভিনয়, সুন্দর দৃশ্য, সুরম্য গান, যা বিশেষভাবে তরুণ প্রজন্মের কাছে জনপ্রিয়তা লাভ করে। নির্মাণ ও প্রোডাকশন প্রেক্ষাপট। পরিচালক এ পি অর্জুন, প্রযোজক ভি রবি কুমার, রাষ্ট্রকূটা পিকচার্সের স্বত্বাধিকারী। অভিনয় বিরাট অর্জুন, শ্রীলীলা, নন্দিনী উভয় অভিষেক সহ অভিনয়ে আছেন চিক্কান্না, সাধু কোকিলা, এইচ জি দত্তত্রেয়া। সঙ্গীত ভি হরিকৃষ্ণা ও আদি হারু। ভিডিওতে জনপ্রিয় গান নিনে মোদালু নিনে কোনে। শ্রীলীলার অভিষেক। শ্রীলীলা উনিশশো সতেরোর চিত্রাঙ্গদার পর ডেবিয়েশন কিচ এ সময়টা চলছিল তার প্রি ইউনিভার্সিটি পড়ালেখাকালে। বিরাট এর পরিভাষা মহীশূর ভিত্তিক রাঙ্গায়ানা নাট্যদল হতে উঠে আসা কিস ছিল তার প্রথম চলচ্চিত্র। এতে তাকে অভিনেত্রী হিসেবে স্বীকৃতি ও পুরস্কার মনোনয়ন সিমা ডেবিউট এনে দেয়। পরবর্তী পরিকল্পনা পরিচালক এপি অর্জুন কিস এর সিকুয়েল নিয়ে আগ্রহী। আবারও বলি বন্ধুরা, কিস এক চমৎকার হালকা রোমান্টিক কমেডি, একটি চুক্তিমূলক সম্পর্ক কতভাবে পরিণত হতে পারে গভীর ভালোবাসা তা তুলে ধরে উন্নত প্রোডাকশন, বাজে মনোযোগী সঙ্গীত আর দুই তরুণ মুখের প্রতিভা, এই উপাদানগুলো মিলে ছবিটি দর্শক তাদের দর্শকদের কাছে পৌঁছেছিল।